হ্যাঁ সাকিব, তাহলে এই যে আজকে আমরা শিখলাম পাশাপাশি এই এসি বোল্ট কত প্রকার হয়, 3 বোল্টের হয়, তিনটা প্রকার হয়, 440, 220, 110।
হুম হুম হুম
ক্লিয়ার?
হুম হুম।
এগুলো কিন্তু এসি। এই দর্শকরা আপনারা দেখুন, AC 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 bolt 220, AC bolt 110, AC bolt 440, মানে 440। আর এখানে হচ্ছে ডিসি বোল্ট, আমরা এতক্ষণ যে আলোচনা করছি ডিসি বোল্ট প্লাস আর মাইনাস, ঠিক আছে? আর নেগেটিভ আর পজিটিভ হচ্ছে এসি বোল্ট, এই যে পজিটিভ এবং পজিটিভ নেগেটিভ এসি বোল্ট। তো এই এসি বোল্টের কি কাজ, ডিসি বোল্টের কি কাজ, 440-র কি কাজ, 110-এর কি কাজ, আমরা কিন্তু বিস্তারিত বলছি না। 110টা একটু বুঝাই দিই। 110টা হচ্ছে তোমার ওই ঠিক এটা যেরকম সরাসরি একটা 220-এর ক্ষমতা আছে, 110-এরও সেম একটা ক্ষমতা আছে। এটা যেভাবে চলে ওইটা ওইভাবেই চলে, কিন্তু ওইটার সামানটা 110 নিতে হইবে,
বুঝছি।
ওইটার সামানটা 110 নিতে হইবে, ওইটার পাঁচটা, ঠিক আছে?
পার্স 110 হলে 110 কাজ করবে।
চার্জার আলাদা আলাদা। এই যে দেখো, এটা একটা 220 ভোল্টের, এই যে 220 থেকে 40 ভোল্ট, ঠিক আছে?
হুম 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 হুম, বুঝছি।
আচ্ছা, তাহলে আমরা মোটামুটি যে কোনো ডিভাইস ধরবো, এর পিছনে একটা ফ্রিজের পিছনে তোমার লেখা থাকবে, একটা এসি পিছনে লেখা থাকবে এসিতে চলে না এসিতে চলে। তাহলে আমাদের ক্লিয়ার না? এসিটা হলে তুমি চিন্তা করতে হবে যে আমি এসি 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 ভোল্ট কত ভোল্ট, 220 ভোল্ট, হ্যাঁ আমি এটা পারি, আমি সমস্যা নেই, এটা মাল অ্যাভেলেবল আছে, আমি কাজ করতে পারবো। আর ডিসি ভোল্ট হলে চিন্তা করতে হবে যে আমার ইলেকট্রনিক্স সিস্টেমে যাইতে হইব, এসিতে হইব না, আমার ইলেকট্রনিক সিস্টেমে আমার মেধা থাকতে হইব, আমি এটা কাজ করতে হবে, সার্কিটের কাজগুলো করতে হবে, ঠিক আছে?
হুম হুম।
আর 110 কাজ করতে হলে তখন আমি চিন্তা করতে হবে যে 110 যেহেতু অ্যাভেলেবল কম, 110-এর পাঁচটা আমার আছে কিনা মার্কেটে, আমি জিনিসটা কাজ করতে পারবো কিনা, ঠিক আছে? আচ্ছা, তাহলে মোটামুটি আজকে আমরা এইভাবে জানলাম। আর প্রথমত আমরা যেটা বলছিলাম একটা ইয়াতে থার্মোস্ট্যাট থাকে এক নম্বরে।